আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিছু কথা বলবো, সেটি হচ্ছে পরীক্ষা সংক্রান্ত এবং কিছু আপডেট সংক্রান্ত। তো আপনারা জানেন যে ঈদ উল ফিতরের আগে জনপ্রশাসন মন্ত্রণালয়কে প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যার তিনি একটি নোটিশ দিয়েছিলেন যে যাদের শূন্য পদ আছে এবং যাদের পরীক্ষা নেওয়ার সময় এসেছে তারা যেন পরীক্ষা নিয়ে নেয় এবং যে সকল শূন্য পদ তারা যেন সেই শূন্য পদের তালিকা প্রকাশ করে এবং সার্কুলার প্রকাশ করে। তো দেখা যাচ্ছে কিছু ডিপার্টমেন্ট তারা শূন্যপদ তালিকা তেমন একটি করেনি এবং পরীক্ষার ডেট তারা তেমন দেয়নি। তো সেই প্রেক্ষিতে ডাক্তার ইউনূস স্যার তিনি আবারও একটি নোটিশ দেন যে যেন প্রত্যেকটা ডিপার্টমেন্ট তাদের শূন্য পদ তালিকা খুব তাড়াতাড়ি প্রকাশ করে এবং সার্কুলার ভিত্তিতে যেন প্রকাশ করে এবং পরীক্ষা তারিখও যেন তারা তাড়াতাড়ি দিয়ে দেয়। তো সেই প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে অনেক ডিপার্টমেন্ট এই বিষয়টি কার্যকর করতেছিল না। পরবর্তী যখন ডাক্তার ইউনূস স্যারের দ্বিতীয় ধাপে যখন নোটিশ এবং জোরালোভাবে দেয়, সেই প্রেক্ষিতে ডাক্তার ইউনূস স্যার তিনি বলে দিয়েছেন যে যেসব ডিপার্টমেন্ট শূন্যপদ তালিকা থাকা সত্ত্বেও যারা সার্কুলার দিবে না এবং পরীক্ষা নিবে না, সেই সব ডিপার্টমেন্ট যেন জবাবদিহিতা করে এবং প্রমাণ সাপেক্ষে বলে। যদি তারা দেখা যাচ্ছে যে সব শর্ত থাকা সত্ত্বেও সার্কুলার দিচ্ছে না বা পরীক্ষা নিচ্ছে না, এই বিষয় যদি তাদের তদন্তে প্রমাণিত হয় তো তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং দেখা যাচ্ছে এমনও হতে পারে সেসব মহাপরিচালক, ডিপার্টমেন্টের মহাপরিচালকগণ, সচিবগণ বরখাস্ত হতে পারেন। তো সেই প্রেক্ষিতে এখন দেখুন যে পরীক্ষার মেলা বসে গিয়েছে এবং অনেক সার্কুলারও প্রকাশ হচ্ছে। তার মধ্যে এই এপ্রিল মাসে অনেকগুলো ডিপার্টমেন্টের তারা তারিখ প্রকাশ করেছে। তার মধ্যে আমি কিছু ডিপার্টমেন্ট বলতেছি। দেখা যাচ্ছে যে বন অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়, অর্থ বিভাগ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ লোক প্রশাসনিক কেন্দ্র, দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন, জাতীয় স্থানীয় ইনস্টিটিউট, ডিসি অফিস বগুড়া, সরকারি কর্মচারী হাসপাতাল, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা এবং সর্বশেষ বিভাগীয় কমিশনার কার্যালয় বরিশাল। এছাড়াও অনেকগুলো পদের পরীক্ষা তারা তারিখ প্রকাশ করেছে এবং সামনে আরও অনেক পরীক্ষা আসবে এটা ধারণা করা হচ্ছে। তো আরও ধারণা করা হচ্ছে যে জুন, জুলাই মানে মে, জুন, জুলাই, আগস্ট এই 4 মাসের ভিতরে অনেক পরীক্ষা হবে। আপনি দেখা যাচ্ছে কোনটা রেখে কোনটা পরীক্ষা দিবেন এবং কোন সার্কুলারে আবেদন করবেন, আপনি নিজেই হতাশ হয়ে যাবেন। ইতিমধ্যে অনেকে দেখা যাচ্ছে একদিনে 2-3টা ডিপার্টমেন্টের পরীক্ষা পড়ে গিয়েছে। তো এতদিন আমরা আসলে অনেকেই অপেক্ষা করতেছিলাম যে আসলে পরীক্ষাগুলো কবে হবে কবে হবে। এখন দেখুন যে পরীক্ষার মেলা বসে গিয়েছে। এখন একদিনেই দুই একটি ডিপার্টমেন্টের দেখা যাচ্ছে যে পরীক্ষা পড়ে গিয়েছে। আপনি কোনটা রেখে কোনটা দিবেন, আপনি নিজেও হতাশাগ্রস্ত। তো আপনি একটা বিষয় চিন্তা করবেন যে আসলে আপনি যে ডিপার্টমেন্টে প্রস্তুতির জন্য উপযুক্ত হয়েছেন সেই ডিপার্টমেন্টে পরীক্ষা দিবেন। যতদূর সম্ভব চেষ্টা করবেন যেন যদি আলাদাভাবে পরীক্ষা পড়ে থাকে সেগুলো সব পদের পরীক্ষা দিবেন। এটাই আসলে শেষ সুযোগ আপনার জন্য। এছাড়াও সামনে যা পরীক্ষাগুলো আরও আসতে পারে সেগুলো সম্ভাব্য ডেট হয়তো আমি প্রকাশ করেছি। দেখা যাচ্ছে যে সামনে যেগুলো পরীক্ষা আসতে পারে সেটা হচ্ছে যে সমাজসেবা ইউনিয়ন, এটা হয়তো সামনে পরীক্ষার ডেট পড়তে পারে। ভূমির কিছু পদের পরীক্ষা বাকি আছে, সেগুলো পদের 25 তারিখের পরে হয়তো সিদ্ধান্ত আসতে পারে। তারপর হচ্ছে খাদ্য অধিদপ্তর, তারা হয়তো আবেদন শেষ হইলেই খুব অল্প দিনের ভিতরেই তারা নোটিশ প্রকাশ করবে। তারপর আপনার এনএসআই, হ্যাঁ, এনএসআই 20 তারিখে আবেদন শেষ হলেই তারাও প্রস্তুতি গ্রহণ করবে পরীক্ষার জন্য। তারপর নেভির সিভিলেও তারাও প্রস্তুতি নিচ্ছে যে পরীক্ষার জন্য। এরপর আছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন, তারাও অলরেডি জানিয়ে দিয়েছে যে তারা মে জুন এরকম এইভাবে মানে এই 2 মাসের ভিতর বা জুন মাসে তারা পরীক্ষা নিয়ে নেবে এবং তারা সিদ্ধান্ত জানিয়েছে যে তারা যেদিন পরীক্ষা নেবে সেদিনই রেজাল্ট দিয়ে দিবে। তো দেখুন সামনে অনেক পরীক্ষার মেলা এবং আপনার এটাই সুযোগ। আমরা অনেকে আসলে অপেক্ষা করতেছিলাম যে এই পরীক্ষাগুলো কবে হবে কবে হবে। তো বেশিরভাগই মানুষ আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া ভূমির কি আপডেট। দেখুন ভূমির যতটুকু আপডেট জানা গিয়েছে আপনাদের মাঝে পোস্টের মাধ্যমে শেয়ার করতেছি, তারপরও আপনারা অনেকে বারবার আবার জিজ্ঞেস করতেছেন। তো ভূমির আনঅফিসিয়ালি যতটুকু তথ্য জানা গিয়েছে যে 25 তারিখে পরীক্ষার পর তাদের একটি মিটিং বা সভা হতে পারে। সম্ভবত 25 তারিখের পরে পরীক্ষাটি হওয়ার পর তারা সিদ্ধান্ত নিবে যে আসলে তারা পরীক্ষা কি বাকি কোন পদগুলো নেবে বা সবগুলো পদের কি এমসি পরীক্ষা নিয়ে তারপর কি একবারেই সব ভাইবা বা একবারেই কি লিখিত নিবে কিনা, এগুলোর সিদ্ধান্ত আসলে 25 তারিখের পরেই আলোচনা হবে। আর খাদ্য অধিদপ্তর, হ্যাঁ, আপনারা হয়তো জানেন যে এখনও আবেদন চলতেছে, আবেদন শেষ হলেই তারাও আসলে দেরি করবে না। তাই সর্বশেষ বলতে চাই যে আপনারা খুব সুন্দর করে প্রস্তুতি নিন, এটাই সুযোগ। কারণ এরপরে আসলে 1 বছর বা 2 বছর পর এরকম নিয়োগ আসে কিনা বা এরকম আপনি সুযোগ পাবেন কিনা এটা সন্দেহ। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং যারা পেজে ফলো দিয়ে রাখেনি তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আশা করি আপনার প্রস্তুতি খুব ভালো হোক এবং আপনি প্রিপারেশন নিন এবং প্রত্যেকটি পরীক্ষা সুন্দরভাবে দিন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত এবং চোখ রাখুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।